আমি যখন এই স্কুলে পড়াতাম তখন আমি ফার্স্ট ইয়ারের ছাত্রী, মানে আমার সাথে স্টুডেন্টদের গ্যাপ ছিল ওই 5-6 বছরের আর কি। প্রায় আমিও স্টুডেন্ট ছিলাম সেই সময়, বাট সেই সময়টা হাত খরচা চালানোর জন্য বাবা সবাই মারা গেছে, এই চাকরিটা পেয়ে গেলাম। তখন মাইনে দিত 60 টাকা, ক্লাস 8 পর্যন্ত ছিল। আমার অনেক ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি এখানে আজকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে। এবং আমি বললাম ওই 4-5 বছর ডিফারেন্স ছিল আমার সাথে। আমি first year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি মার্কস পেত, এই জন্য ওরা আমায় খুব ভালোবাসত। একটা তো ছোটোবেলার স্মৃতি থাকেই যে আমি রোজ আসতাম হাঁটতে হাঁটতে বিশুদের ওই রাস্তাটা দিয়ে, স্ট্রেট হরিশ চ্যাটার্জি স্ট্রিট হয়ে সোজা বিশুদের যে গলিটা আছে সেই গলিটা দিয়ে ঢুকে তারপরে bhowanipore পাঠাগার হয়ে আমি আসতাম। সেই জন্য অনেকে আমাকে বলে তুমি এত রাস্তা চেনো কি করে? তাহলে আমি রাস্তা চিনব না তো কে রাস্তা চিনবে? আমি সমস্ত রাস্তা অলি গলি চিনি। তার কারণ হচ্ছে এইভাবেই তো কাজ করা শুরু, প্রতিদিন আসতাম। সুতরাং আমার এটা একটা ডিউটি ছিল যে এটাকে দেখা। মাঝে মাঝে এসে খবর নিতাম, শোভনদাকে জিজ্ঞেস করতাম, শোভনদা স্কুলটা চলে? মাঝে বলেছিল অনেকদিন হ্যাঁ ওই রকম কোনো রকম চলছে, বাট প্রমোটাররা কিনে নেবে বা কিছু একটা এরকম কথাবার্তা চলছে। তারপরে আমি 2-3 বছর আগে ববিকে নিয়ে পুজো ভ্রমণে বেরিয়েছিলাম। আমি ববিকে জায়গাটা গাড়ি থেকে দেখালাম, গাড়িটাকে থামিয়ে, আপনারা কেউ জানেন না, আমি দেখিয়ে বললাম শোন এই মাঠটায় পুজো দেখছিস না, এ পাশে একটা ছোট্ট বিল্ডিং ছিল, দোতলা আধ ভাঙা, 3টে রুম ছিল মাত্র, খুব ছোট্ট। তো এইটাতে জানিস তো আমি একসময় পড়াতাম, কিন্তু স্কুলটা আমি শুনছি চলে যাবে, স্কুলটার অস্তিত্ব নেই আজকে। নতুন করে কিছু ভাবা যায় কি? নতুন করে কিছু করা যায় কি? আমাদের ছেলেদের অনেকেই ভাবে, ছেলে মেয়েদের, যে ওরা কথা শোনে না বা কথা রাখে না, কিন্তু আমি একটা কথা মানি বলা মানে ওরা এটাকে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলের মতো সেটাকে মানে। এবং দিদি বলেছে, ও সঙ্গে সঙ্গে ঝাঁপ দেয় এবং 4 কাঠা জমি কিনে নিয়ে 5 কোটি টাকা খরচ করে এই 5তলা বিল্ডিংটা খুব কম সময়ের মধ্যে। আমি এই স্কুলটাকে প্রাণ দিয়ে ভালোবাসতে চাই। আমি ব্রাত্যকে, মনীষকে, ববিকে বলবো, এটা তো রেজিস্টার্ড স্কুল হয়ে গেল, affiliated by education department. So now the duty of the education department to take full care. Bangla already 9 John teacher নিয়োগ হয়েছে। পাঁচতলা ভবনে 19টি ভালো ঘর করে দেওয়া হয়েছে, যার মধ্যে 12টি ভালো ক্লাসরুম, একটি ই লার্নিং ক্লাসরুম, একটি সায়েন্স ল্যাব ও একটি কম্পিউটার ল্যাব ও একটি আধুনিক লাইব্রেরির ব্যবস্থা করা হয়েছে। লিফটের ব্যবস্থাও আছে।